কেন্দ্রীয় সরকার একটি খসড়া সিড এক্ট বা বীজ আইন আনতে চলেছে। সেই আইন অনেকটা জটিল বলছেন নার্সারি অ্যাসোসিয়েশন। তাদের দাবি, আইনটি একটু সরলীকৃত করা হোক। এই আইনটিতে বীজ, শস্য এবং নার্সারি সম্পর্কিত বিষয়টি উঠে আসছে। পশ্চিমবঙ্গে প্রায় দশ লক্ষ নার্সারি রয়েছে, তারা সমস্যায় পড়বেন। সারা ভারতের নার্সারি জগতে এই আইনটি নিয়ে আলোচনার ঝড় উঠেছে। ভারতে উনিশশো ছেষট্টি সালে একটি সিড এক্ট বা বীজ আইন চালু করা হয়েছিল। ভালো মানের বীজ সরবরাহ এবং কৃষকদের সুরক্ষা দিতে সেই আইন প্রণীত হয়েছিল। এই আইনের অধীনে বীজ সার্টিফিকেশন বাধ্যতামূলক করা হয়েছিল। বর্তমানে কেন্দ্রীয় সরকার সিড এক্ট বা বীজ আইন সংশোধন করতে চলেছেন, তাতে সমস্যায় পড়েছেন নার্সারি জগতের মানুষজন। সেই নিয়ে সারা দেশে নার্সারি অ্যাসোসিয়েশনের মধ্যে আলোচনার ঝড় উঠেছে। এই সিড অ্যাক্টটির ফলে নার্সারি জগতের সঙ্গে যুক্ত মানুষজন আরও বেশি সমস্যায় পড়বেন, এমনটাই পশ্চিমবঙ্গ নার্সারি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জানানো হয়েছে। এই অ্যাসোসিয়েশন চাইছে আইনটি আরেকটু সরলীকৃত করা হোক। এজন্য একটি জরুরি সভা অনুষ্ঠিত হলো হুগলির বলাগড়ে। রাজ্যের বিভিন্ন জেলা থেকে নার্সারি ব্যবসায়ীরা এতে যোগ দিয়েছিলেন। সেখানে সেই আলোচনায় নার্সারি জগতে মানুষজন এই সিড এক্ট তাদের আরও বেশি সমস্যায় ফেলবেন সে কথাই তুলে ধরেন।
আমাদের সমস্যার কথা তো সবাই যেটা ডিটেলসে জানালেন আমাদের তরুণ পাল মহাশয়, এই সমস্যাটা তো আছেই। তার সঙ্গে আমি যেটা বলবো যে আমাদের নতুন করে এই আইনে যেতে গেলে এনএইচবি ন্যাশনাল হর্টিকালচার বোর্ডেতে আমাদের একটা ওদের যে নিয়ম কানুন আছে সেটাতে আমাদের অ্যাপ্লাই করতে হবে এবং অ্যাপ্লাই করতে গেলে পাঁচ হাজার টাকা দিয়ে অ্যাপ্লাইটা করতে হবে। করার পর তারা আসবে, এসে পরীক্ষা করবে যে আমাদের আমি কি জন্য দিয়েছি। আমি যদি ফলের গাছ দিই, আম, জাম, কাঁঠাল, লিচু, সবেদা, জামরুল, যত রকম ফল আছে আমি দিলাম। এবার ওরা এসে দেখবে আমাদের সেই গাছের মাদার আছে কিনা। প্রথম কথা, মাদার আছে তো আছে, সে আছে কোথা থেকে এলো তার ডিটেলস।
কেন্দ্রীয় সরকার একটা আইন নতুনভাবে আনতে চলেছে, যেটাকে বলা হচ্ছে সিড এক্ট। সিড মানে আমরা যেটা বাংলায় বুঝি যে বীজ, কিন্তু শুধু বীজ নয়, নামটা সিড এক্ট হলেও এতে সমস্ত কিছু এর মধ্যে জড়িয়ে দেওয়া হয়েছে। এবার আইনটা প্রণয়ন করা হচ্ছে বীজ, শস্য এবং নার্সারি রিলেটেড যা মানে আমরা যেগুলোকে বলি গ্রাফটিং করা, কাটিং করা, সিডলিং, এই সমস্ত জন্য। এবার সমস্যা কিছু জায়গায় আছে, যে জায়গাটার জন্যই আমাদের এই একত্রিত হওয়া, এবং অল ইন্ডিয়া বেসিসে ব্যাপকভাবে মিটিং চলছে, ডিসকাশন চলছে এবং অনেকে চেষ্টা করছেন পার্সোনাল লেভেলে যতটা করা যায় বা জানা যায়। অল ইন্ডিয়া লেভেলে একটা কোর কমিটি গঠন করা হয়েছে, যেখানে বেশ কিছু বিশেষজ্ঞকে এই দলের মধ্যে নেওয়া হয়েছে, যারা এই ব্যাপারে কাজ করছেন বিচক্ষণতার সাথে, এবং কিভাবে এটাকে সরকারের কাছে অ্যাপ্রোচ করা যায় যাতে আমরা সকলে বেঁচে থেকে নার্সারি এই যে জগৎটাকে সেটা এগিয়ে নিয়ে যেতে পারি, সেই জন্য প্রচেষ্টা চালাচ্ছে। তো এই আইনটা চারটে ফেজে সেন্ট্রাল গভর্নমেন্ট ডিপ্লয় করবে ভারতবর্ষে, Zone one, zone two, zone three, zone four. Zone ওয়ানে কিছু দক্ষিণ ভারতের কিছু স্টেটকে নেওয়া হচ্ছে, যেগুলো যেখানে প্রথমে ডিপ্লয় করা হবে। পশ্চিমবঙ্গ আসছে জোন টুতে। এবার জিনিসটা কি, একটা বীজ, যেহেতু সিড এক্ট সেহেতু বীজ থেকে শুরু করি। একটা বীজ প্রথমত ব্র্যান্ডেড কোম্পানি হতে হবে, পিউরিফাইড হতে হবে, তার মধ্যে কোনো জাম থাকবে না, এবং কোথা থেকে সেটা তৈরি হচ্ছে তার সমস্ত হিস্ট্রি থাকতে হবে, এবং চাষি যখন কিনবে তার মধ্যে কিউআর কোড থাকবে, যেটা স্ক্যান করে ও সমস্ত কিছু ইতিহাস ওই বীজটা সম্বন্ধে জানতে পারবে, তার জার্মিনেশন রেট কত, কতটা ফসল দেবে, কতটা জীবাণুমুক্ত, কতটা রোগমুক্ত, কোন সয়েলে ঠিকঠাক হবে, এই সমস্ত কিছু ওটার মধ্যে দিতে দিতে হবে। অবজেকশনের জায়গাগুলো যেখানে হচ্ছে, প্রথম যে একটা গাছ, যেরকম আম্রপালি যদি উদাহরণস্বরূপ নেওয়া হয়, কারোর নার্সারিতে যদি থাকে, তার মাদার প্লান্টের হিস্ট্রি, সমস্ত প্লান্টের মাদার প্লান্টের হিস্ট্রি তাতে রাখতে হবে, এক নম্বর। এবার আমরা কি করি, নিজের মতো কেউ কাটিং করি, নিজের মতো কেউ গ্রাফটিং করি, মাদার ফাদার কিছুই অলমোস্ট থাকে না। আমি বলছি না সবার থাকে না তা নয়, যে সমস্ত নার্সারি আন্ডার এনএইচবি আছেন তাদের কিছুটা সেকশন হয়তো লাইসেন্সিং প্যাটার্ন ঠিক থাকে, মাদার প্লান্টের হিস্ট্রি ঠিক থাকে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে নাইনটি ফাইভ পার্সেন্ট নার্সারির কাছে মাদারের কোনো হিস্ট্রি থাকে না বা রাখা সম্ভব নয়। এক একটা গাছ আমাদের ভারতীয় ইতিহাস যদি দেখা যায়, চার হাজার পাঁচ হাজার বছর আগে ভারতবর্ষে এসছে, তাদের মাদার প্লান্টের হিস্ট্রি আমরা কোথা থেকে পাবো? এটা গেল অবজেকশনের যে সমস্ত পয়েন্টগুলো আছে তার মধ্যে প্রথম। দ্বিতীয় হচ্ছে যে একটা নার্সারিতে কি গাছ আছে, তাদের হাইট কত, কতগুলো কোয়ান্টিটি, কোন প্রজাতির, তার সমস্ত স্টক রিপোর্ট অফিসিয়ালি গভর্নমেন্টের কাছে জমা করতে হবে যে আমার কাছে এই গাছ রয়েছে। এবার এটাও একটা ভীষণ ইরিটেটিং প্রসেস এবং মনোটোনাস প্রসেস, মানে বিরক্তিকর একটা প্রসেস বলবো। এত যদি গাছ থাকে, আজকে এদিক থেকে যদি স্টক নেওয়া শুরু করি আমি, যখন ওখানে গিয়ে ফিনিশ করলাম এখানে চারটে গাছ মারা যেতে পারে, হতেই পারে সেটা। অতএব এটাও একটা প্রায় অসম্ভব কার্যকলাপের মধ্যে পড়ছে।
আমি তরুণ পান কথা বলছি, একজন নার্সারিম্যান। বর্তমানে একটা কেন্দ্রীয় সরকার কর্মসূচি নিতে চলেছে, কিছু আইন লাগু করতে চলেছে, যেটা বীজের জন্য, গাছের জন্য, সিডলিং এর জন্য, ক্রপের জন্য। তো সেক্ষেত্রে আমরা যদি বৃহত্তরভাবে দেখি পুরোটা ঠিক আছে, কিন্তু আংশিকভাবে কিছু কিছু জায়গা আছে যেগুলো স্পেশালি নার্সারির এগেনস্টে যাচ্ছে কিছু জিনিস, যেগুলো প্রায় কিছু ক্লজ আছে যেগুলোকে আমরা বলতে পারি যে নেক্সট টু ইম্পসিবল একটা জিনিস। যেরকম ক্যাটেগরিক্যালি যদি বলি যে কি প্রবলেম, তাহলে প্রবলেম স্টেটমেন্টে পয়েন্ট ওয়াইজ দু তিনটে পয়েন্ট আমি এখানে হাইলাইট করব। যেরকম বলছে যে সমস্ত গাছের স্টক মেনটেন করা, যেটা একটা নার্সারিতে বিভিন্ন প্রজাতির বিভিন্ন রকমের প্রচুর পরিমাণে গাছ থাকে, তো তার স্টক মেনটেন করা প্রপারলি প্রায় অসম্ভব। সেকেন্ডলি যে ক্লজে বলা হচ্ছে যে প্রাইস লিস্টটা বাইরে ঝুলিয়ে রাখতে হবে, তো প্রাইস লিস্ট ওইভাবে ফিক্স হয় না, কারণ আমরা যদি অর্থনৈতিকভাবে দেখতে চাই ব্যাপারগুলোকে তাহলে কি হয়, কস্টিং কিন্তু অনেক কিছু এলিমেন্টের উপর বেস করে ডিপেন্ড করে, অতএব তার ফিক্স কস্টিং হয় না। আমি কোথা থেকে সোর্সিং করছি, কিভাবে তার লালন পালন করছি, তাকে কি ওষুধ খাওয়াচ্ছি, কাকে কি খাবার দিচ্ছি, কোন এনভায়রনমেন্টে রাখছি, এইগুলো বিভিন্ন রকম ভাবে ভ্যারি করে প্রাইসের। অতএব ফিক্সড প্রাইস ঝুলিয়ে রাখা প্রায় অসম্ভব। থার্ডলি হচ্ছে যে স্টেট টু স্টেট কোয়ারেন্টাইন, সেটা করতে গেলেও আমাদের ভীষণভাবে সমস্যার সম্মুখীন হতে হবে, কারণ অলরেডি আমরা যে সমস্ত প্লান্ট বাইরে থেকে ইম্পোর্ট করছি সেগুলোর জন্য কোয়ারেন্টাইন মেনটেন করছি, সরকারের যা নিয়ম সেটা আমরা মানছি, যেটা মানা উচিত এবং মানতে হবে, সেখানে কোনো দো রায় নেই। কিন্তু স্টেট টু স্টেট যদি কোয়ারেন্টাইন লাগু হয়ে যায় তাহলে সমস্ত নার্সারি ম্যানরা, সমস্ত নার্সারি, আমাদের পশ্চিমবঙ্গের কথাই যদি বলি প্রায় দশ লাখের ওপর নার্সারি, এখানে কত লোক করে খাচ্ছে, কত ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থেকে সাপোর্ট দিচ্ছে। দশ লাখ মানে যদি একটা নার্সারির পেছনে আটটা করে লোকও আমরা ইয়ে করি, আটটা নটা লোকও যদি আমরা ভাবি একটা নার্সারির পেছনে মিনিমাম, যেটা কিছুই না, তো তাহলে এক কোটি লোক এর থেকে করে খাচ্ছে। তো সেই এবার এরা এরা ফ্রন্ট এন্ডে, আবার অনেকে ট্রেডিং করছে, তারা আছে। তো বৃহত্তর অর্থে আমাদের পশ্চিমবাংলার এখন দশ কোটি জনসংখ্যা, তার মধ্যে প্রায় তিন কোটি কেটার করে এই ইয়েতে আমাদের নার্সারি। অতএব এটা একটা হিউজ বড় ব্যাপার, যেখানে মানুষ করে খাচ্ছে, তাদের জীবিকা অর্জন করছে। তো সেটাকে যদি এই সমস্ত কানুনগুলোকে হঠাৎ করে লাগু করে দেওয়া হয় তাহলে কিন্তু সমস্ত ইন্ডাস্ট্রিটা রিস্কের মধ্যে চলে আসবে, প্রায় ধ্বংসের ধ্বংসস্তূপে পরিণত হয়ে যাবে। ওই জন্য আমরা মিলিতভাবে যৌথভাবে সরকারের কাছে অনুরোধ রাখবো যে ব্যাপারটাকে একটু লঘু করে যাতে আইনও প্রণয়ন হয় এবং সাথে সকলে মিলে বাঁচতে পারে সুষ্ঠুভাবে, অর্থনৈতিকভাবে এবং সম্ভাব্য ওয়েতে, which is maximum possible, সেই অর্থে যেন এই আইনটাকে লাগু করার প্রচেষ্টা করা হয়, এই অনুরোধ আমাদের পক্ষ থেকে থাকবে।
আজকে আমরা এখানে একত্রিত হয়েছি সমস্ত নার্সারি ম্যানরা। এখন নার্সারি নতুন আইন কানুন লাগু হয়েছে, যেটা আগে মানুষ নার্সারি করতো, হতে চলেছে, যেটা আগে আমরা নার্সারি করেছি নার্সারি করেছি যেখানে আমাদের মাদার গাছ, মানে একটা গাছে কলম করতে গেলে গাছ কিনে আনা হয়েছে, তা বড় হয়েছে, তার থেকে আমরা কলম করে বিক্রি করি। এখন ব্যাপারটা হচ্ছে সরকার বলছে তুমি গাছটা কোথায় কিনেছো, যেখানে কিনেছো সেই নার্সারিটা সঠিক কিনা, গাছটা সঠিক আছে কিনা, এবং তার চারাগুলো সঠিকভাবে রোগমুক্ত হচ্ছে কিনা, চাষিকে যে দিচ্ছ চাষির কাছে গিয়ে একটা বলে আর একটা হচ্ছে কিনা, এইসব নানান রকম রিপোর্ট যাচ্ছে বলেই আজকে এই নতুন আইনগুলো লাগু করতে চলেছে সরকার, সেন্ট্রাল গভর্নমেন্ট। এখন সেগুলো নতুন করে আমাদের এখন এনএইচবির আন্ডারে গিয়ে আমাদের এখন নতুন করে সমস্ত গাছের বংশ পরিচয়, কতগুলো গাছ আছে তার লিস্ট এবং তার কি দাম, এগুলো প্রতিটা গাছের রেখে গেটে ঝুলিয়ে রাখতে হবে বোর্ডে, এবং সেগুলো কতগুলো বিক্রি হচ্ছে, কতগুলো আবার স্টক আছে, টোটাল গাছ, টোটাল নার্সারিম্যানদের যত রকম গাছ আছে টোটাল গাছের ওপর করতে হবে এবং সেগুলো রোগমুক্ত কিনা তার সার্টিফিকেট তারা এসে দেখবে, মাঝে মাঝে চেকিং করবে। এইসব নানান ভাবে ওরা সেন্ট্রাল গভর্নমেন্ট এই আইনে পাস করে এগুলো করবে। যার জন্যে এমনভাবে কিছু আইন করছে যেগুলো আমাদের নার্সারিম্যানদের করা সম্ভব নয়। কারণ একটা গাছ নার্সারিতে দেখা যাবে কয়েক লক্ষ চারা আছে, এবার কয়েক লক্ষ চারার লিস্ট বানানো, কয়েক হাজার ভ্যারাইটি তাদের লিস্ট ঝোলানো, এগুলো কি সম্ভব? এই জন্যই আমাদের এই আজকের কর্মসূচি, আমাদের যাতে সেন্ট্রাল গভর্নমেন্টকে যদি এটা কোনো রকম একটু লাগু করে হোক, ওটা চলুক, কিন্তু আমাদের হ্যাঁ যে এটা যে সমাধান করে যদি কিছু কমিয়ে আমাদের করা যায়, এর জন্য আমরা আমাদের রাজ্য থেকে এই রিপোর্টটা পাঠাবো এবং সমস্ত রাজ্য থেকেই পাঠাচ্ছে। আমরা আমাদের তরফ থেকে আমরা আজকে এই বসেছি, এটা আমরা একটা তৈরি করে সেন্ট্রালে আমাদের যে কমিটি আছে তাদের কাছে জানাবো, জানানোর পর যাতে একটু লাগু হয় সেই জন্যই আজকে আমাদের এই কর্মসূচি।
স্যার, আপনার নাম পরিচয়?
আমার নাম আমার নাম নবকুমার দাস, শান্তি নার্সারি আমার। আমি নাইনটিন সেভেন্টি সেভেনে নার্সারি তৈরি করেছি। বর্তমানে আমি ওয়েস্ট বেঙ্গল নার্সারি অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট এবং All India Nursery Association executive member.
Thank you.
বলুন।
হ্যাঁ, আমি শ্রী প্রণবীর মাইতি, আমার নার্সারির নাম পুষ্পাঞ্জলি প্রণবীর। আমি গোলাপ করে থাকি। আজ যে বিগত আমি চুয়াত্তর পঁচাত্তর সাল থেকে আমি গোলাপের সঙ্গে যুক্ত। খুব ছোট যখন ছিলাম, তেরো চোদ্দ বছরের বয়স থেকে, তখন শখে ছিল। পরে আমি এটা নার্সারিতে কনভার্ট হয়ে যায় শখটা মেনটেন রাখার জন্য। তবে থেকে আমি আজকে পর্যন্ত প্রায় তিন থেকে সাড়ে তিন হাজার ভ্যারাইটি আমি গোলাপের ভ্যারাইটি কোথা থেকে পেয়েছি, এখানে ওখানে গিয়েছি, নানা জায়গায় আমরা কনফারেন্সে যাই, যেখানে যেটা পেয়েছি আমরা কালেকশন, আমাদের কালেকশন আমাদের শখ, তাকে বাঁচিয়ে রাখা আমাদের শখ ভ্যারাইটিটা। তো সেই হিসাবে আমরা বহু ভ্যারাইটি, প্রায় সাড়ে তিনশো ভ্যারাইটি আলফাবেট সাজিয়ে আমরা রেখেছি। বিক্রি হয় আমাদের দু চারশো ভ্যারাইটি, কিন্তু বাকিগুলোকে আমরা মেনটেন করে যাচ্ছি, ভ্যারাইটিগুলো যাতে না বিলুপ্ত হয়ে যায় তার জন্য আমরা মেনটেন করে যাচ্ছি। এই যে এতগুলো ভ্যারাইটির তার ক্যাটাগরি, তাকে বিশ্লেষণ করে রাখা এবং কবে কে মরে যাচ্ছে, কারণ এই তো বৃষ্টি হয়ে যাচ্ছে, এক্ষুনি একশো গাছ মরে গেল, দুশো, এবছর অতিবৃষ্টিতে প্রচুর গাছ মরে গেছে। তার যে স্টক মেনটেন করা, এটা খুব ইম্পসিবল কাজ, কাজটা খুব কঠিন। হ্যাঁ, করাটা খুব মানে করাটা যাবে বলে মনে হয় না। কিছুদিন আগে নিউজ এইটিনে প্রচার হয়েছিল, শুনে থাকবেন, আমি কাশ্মীরে একটা গাছ গোলাপ গার্ডেন তৈরি করব, যেখানে টিউলিপ গার্ডেনে। তো ওই টিউলিপ গার্ডেনটা এত সুন্দর থাকে যে মাত্র এক মাস ওখানে ফুটে থাকে, পর্যটকরা আসে, প্রায় পার ডে ওখানে গেট সেল পঁচাত্তর লক্ষ থেকে এক কোটি টাকা পার ডে গেট সেল হয়। ওইটাকে আমি যখন প্রপোজাল দিয়ে টার্ম দেখতে গিয়েছিলাম এবছর, তো সেটা দেখে আমি ওখানে কিছু আমাদের রোজারিয়ান আমাদের আছে, তাদেরকে বলেছিলাম যে এখানে যদি একটা গোলাপের গার্ডেন তৈরি করা যায় কাশ্মীরে, তাহলে টিউলিপের পরে গোলাপটা গোলাপটা অ্যাডজাস্ট হয়ে যাবে। হয়ে গেলে কিন্তু আমাদের এই যে ফ্লোটা, আমাদের যে টুরিস্টরা আসছে যে দেখতে, সেটা কিন্তু আরো চার মাস আমরা কিন্তু আটকে রাখতে পারি। তাহলে একটা বড় অ্যামাউন্ট এখানে কিন্তু আহ ই হতে পারে, আয় হতে পারে আমাদের পর্যটন কেন্দ্র হিসাবে ওখানে কাশ্মীরে। সেটা দিয়েছিলাম, ওনারা খুব অ্যাকসেপ্ট করেছেন, ওনারা বলেছেন অ্যামাজিং প্রপোজাল, ওনারা জাস্ট এইভাবে এটা অ্যাকসেপ্ট করেছেন। সেটা আমি করতে যাচ্ছি, ওখানে করবো, ওনাদের প্রচেষ্টা চলছে। তো এই ধরনের আমাদের ওখানে আমরা এক হাজার ভ্যারাইটির গোলাপ লাগাবো, অন্তত ওয়ান থাউজেন্ড ভ্যারাইটি ওখানে ডিসপ্লে থাকবে। তো সেই হিসাবে যে আমরা এত ভ্যারাইটি মেনটেন করি, সেই ভ্যারাইটি যদি আমাদের এভাবে করতে হয়, আমরা কিন্তু খুব খারাপ অবস্থায় পড়বো। আর আমাদের কাছ থেকে গাছ নিয়ে যায় প্রচুর শখের লোক, এবং অনেকে গাছ নিয়ে গিয়ে যারা বিক্রি করে স্থানে স্থানে কয়েক হাজার লোক, এভাবে আমাদের আঙ্গাঙ্গিকভাবে জড়িত বহু লোক। এতে মানে মানে এটা যদি এভাবে লাগু হয়ে নার্সারি বন্ধ হয়ে যায়, তাহলে অনেক অনেকে কিন্তু এটা করে খাওয়ার দিক থেকে অনেকে পিছিয়ে পড়বে।